একটু স্লো যায়, ড্রপটা নেই।
এটা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ব্রেক দেয়া নেই। এমনি দিলে টাস করে একবারে বেশি পড়বো, নাইলে বাইরে পড়বো, নাইলে নষ্ট হইব। নষ্ট করার কি দরকার?
বাইরে পড়বো শিওর, দিন বেশি আর পড়বো না।
নেও সোহেড। তোমার তো ইউটিউবে আজকে ছেড়ে দিবনি আয়নের মতো। আয়ন আমাকে কয় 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 ভাইয়া ইউটিউবে ভাইরাল হইলে তোমাকে আমি চিপস খাওয়াবো। আবার সজীব ভাইয়ার যে কেক কাটলাম ওই দিন কইতেছে কি, কয় ভাইরাল হইলে তোমাকে আমি 3টো চিপস খাওয়াবো।
ভাইরাল হওয়ার কি শখ।
হ্যাঁ দেখছা, এই দুঃখ মানুষ তো ভাইরাল হওয়ার চিন্তা ভাবনাই থাকে।
হ্যাঁ, দেখো দুই দিন বরাবর টিকটকার তো নেই,
ঠিক টিকটক তো করে, আলবি করে, ওর মধ্যে আয়ানও থাকে মাঝে মধ্যে, দেখি তো।
টিকটকার পরে ইউটিউবার
না, টিকটকারও অত খারাপ না। এখন তুমি যদি ভালো কন্টেন্ট বানাও তাহলে কি খারাপ?
না।
এখন অশ্লীলতা যদি ছড়াও তাইলে সে না খারাপ।
আরে চোখ জ্বলে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেকদিন পর আজকে আবার আমরা ঢাকায় যাব। তো সকাল সকাল যেহেতু গাড়িটা আগে স্টার্ট করে দেব। স্টার্ট করার কারণ হলো সকালবেলা স্টার্ট করে সরাসরি বের করলে গাড়ির ইঞ্জিনে অনেক রকম সমস্যা হয়। তো এর জন্য আগে গাড়িটা স্টার্ট করে নিলাম। তারপরে হলো যে গাড়িটা যেহেতু ঢাকা ছিল ওটা সরাইছি। এখন একটু টাস্টার যেটাকে বলে, টাস্টার দিয়ে একটু ময়লা, হালকা ময়লা পড়া ছিল, এগুলা ছাইড়া দিতে হবে। কারণ পার্কিংয়ে থাকলে দেখা যায় যে ধুলাবালু উইটা এসে এগুলা পড়ে থাকে, যেগুলা গাড়ির সাথে ওইরকম লাগা থাকে না, কিন্তু হালকা হালকাভাবে লাগা থাকে, যেটা ডাস্টার মারলে এটা পরিষ্কার হয়ে যায়। যেহেতু পরিষ্কার করা গাড়ি, এর জন্য আর ওইরকম কোনো ভালোভাবে ইয়া করতে হয় না, ডাস্টার মারলেই দেখা যায় ময়লাগুলা পড়ে যায়। আর এগুলা নিয়ে যদি রাস্তায় বের হওয়া যায় তাহলে দেখা যায় যে হালকা বৃষ্টি হইলে আরও কাদা কাদা হয়ে যাব বা অন্যরকম হয়ে যায় বাতাসের কারণে। তো গাড়ি এই তো গ্যাসে দেওয়ার জন্য এক্সেলেটারে চাপ দিলাম যাতে গ্যাসে যায়। গাড়ি পার্কিং থেকে বের করতেছি, কারণ হলো যে আরও ভোরে যাওয়ার কথা ছিল, কিন্তু দেখা গেছে যে যে যাচ্ছে আমার সাথে অনেক ভাইয়া আর আমি দুজনেই যাচ্ছি। অনেক ভাইয়ার হলো যে ডাক্তার দেখানোর জন্য, কারণ ওনার চোখে একটু সমস্যা আছে, মানে হালকা, ওইটা ডাক্তারের আগে দেখানো হয়েছে, তো অনেকদিন পরে আবার আজকে দেখা করতে যাইতে বলছে। তো এর জন্য যাচ্ছি ঢাকাতে। তো সবাই আমাদের সাথেই থাকুন, খুবই ইন্টারেস্টিং একটা ব্লগ হবে, তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি সকাল সকাল ফ্যাক্টরি থেকে গাড়ি নিয়ে বের হইলাম। এখন সজীব ভাইয়াদের বাসার দিকে যাচ্ছি। সজীব ভাই তো হলো যে অনেক ভাইয়ার বড়, সজীব ভাই সবসময় চলাফেরা করতো, দেখা গেছে যে একসাথে, এই জন্য সজীব ভাইয়ার নাম মুখে তাড়াতাড়ি আসে। তো অনেক ভাইয়া আর আমি আজকে যাচ্ছি। অনেক ভাইয়া, সজীব ভাইয়া তো দেশের বাইরে চলে গেছে অলরেডি। সজীব ভাইয়া থাকলে হয়তো বা উনিও যাইতো বা উনি ঢাকায় থাকতো, আমরা যা ওইখানে ইয়া করতাম। তো অনেক ভাইয়া গাড়িতে উঠায় নিয়ে অলরেডি যে গাড়ি টান দিছি, এটা হলো আমাদের বেলকুচি সেননগর বাজার। আর কি কাজ
কাম গেছে, ফোন নষ্ট হয়েছিল, এই গাড়িটা দিয়ে
ভালো হয়ে গেল।
ভালো হয়ে গেল।
তো অনেক ভাইয়া আমাকে একটা জিনিস বোঝাচ্ছিল যে ওনার একটা নষ্ট ফোন ছিল, যেটা ওনার বাসায় পড়েছিল, বা অনেক ধরনের চার্জার দিয়ে উনি ট্রাই করতেছিল, কিন্তু কোনো চার্জার দিয়ে চার্জ নিচ্ছে না। কিন্তু গাড়িতে ওঠার পরে গাড়ির চার্জার দিয়ে যখন চার্জ দিছে তখন অলরেডি ফোনটা অন হয়ে গেছে। কিন্তু মূলত চার্জারের কোনো সমস্যা না, সমস্যা ফোনেই সমস্যা ছিল, ওইটা সলভ করা হয়েছে পরবর্তীতে, কারণ ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, আর হলো যে চার্জের একটা আইসি নষ্ট হয়েছিল, এটাও চেঞ্জ করা হয়েছে।
ফোন তো না কাঁপে খেলি,
ফোন কাঁপে না তুমি কাঁপো?
আমি কাঁপতে, আমার সিট কাঁপতে।
হাত গাড়ির হাতে রাখলেই ক্যামেরা কাঁপবো, হাত ফ্রি রাখা লাগবে।
তাও তো কাঁপে, আমার বডি কাঁপে, আমার হাত কাঁপবো না।
নর্মালি আমরা যেভাবে কথা বলতে বলতে যাচ্ছি বা গাড়ি যেভাবে যাচ্ছে, এভাবে যদি আপনাদেরকে ভিডিও দেই পুরো রাস্তার, তাহলে দেখা যাবে যে 3-4 ঘন্টা লাগবে আমাদের বেলকুচির থেকে ঢাকা যেখানে আমরা যাব হলো ধানমন্ডি। তো এখানে যদি আমরা যাই তাহলে দেখা যাবে যে প্রায় 3.5-4 ঘন্টা লাগবে। একটা ভিডিও তো 3.5-4 ঘন্টা যদি আপনাদেরকে দেখাই তাইলে তো আপনারা দেখবেন না। তো এর জন্য আমি ভিডিওটা ফাস্ট করে দিচ্ছি, হয়তো বা মাঝে মধ্যে যেখানে আমাদের ইন্টারেস্টিং গল্প হবে বা আমাদের কথোপকথনের মধ্যে যেখানে দেখা যাবে যে কোনো ধরনের ভালো কিছু আপনারা বা ইন্টারেস্টিং কিছু পাবেন, সেখানে অবশ্যই নর্মাল করে দিব। আর মেইনলি বিষয় হলো যে এখন তো সকাল একদম, তারপরে হলো যে ক্যামেরার দিকে অনেক সময় রোদ পড়তেছে, ভালোভাবে ভিডিও হচ্ছে না। আর গাড়ি ফাস্ট করে দিছি, ভালোভাবে বোঝাও যাচ্ছে না, যেহেতু একটা নর্মাল ফোন, এটা ভালো কোনো ক্যামেরা বা দামি কোনো ফোন না, তো এর জন্য হয়তো বা ভিডিওর কোয়ালিটি একটু খারাপ হতে পারে। তারপরেও আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করলে হয়তো বা পরবর্তীতে আপনাদের ভালো কোনো ভিডিও উপহার দিতে পারবো। তো তারপরে আরেকটা বিষয় হলো যে আপনারা যারা গাড়ির প্রতি একটু ইন্টারেস্টিং আছেন, গাড়ি চালানো শিখতে চাচ্ছেন বা গাড়ি কিভাবে কি করতে হয় এগুলো জানার ইচ্ছা আছে, তারা অবশ্যই কমেন্ট করলে আমি আপনাদের সেই বিষয়ের যে তথ্যগুলো আছে এগুলো আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। আর এক হাত দিয়ে আমার ফোন ধরা লাগতেছে, কারণ অনেক ভাইয়াকে দিছিলাম, অনেক ভাইয়ার হাতে আরও মানে আমি যেভাবে চালাচ্ছি আর যেভাবে ক্যামেরা ধরতেছি এর থেকেও বেশি নড়াচড়া করে। তো এমনিতেই ভিডিও ফাস্ট করে দিচ্ছি, তারপরেও যদি নড়াচড়া হয় তাহলে তো আরও ঝামেলা হয়ে যাবে, ভিডিও দেখার মতো কোনো উপায় থাকবে না। তো এর জন্য কষ্টকর হলেও আমি নিজের হাতেই আবার ফোনটা নিয়ে নিলাম। আর এর মধ্যে হয়েছে আবার অনেক ভাইয়ার চোখে ডব দিতে হবে ডাক্তারের নিয়ম অনুযায়ী। তো এখন অনেক ভাইয়ার চোখে ডব দেবে।
এমনি দিলে টাস করে একবারে বেশি পড়বো, নাইলে বাইরে পড়বো, নাইলে নষ্ট হইব। নষ্ট করার কি দরকার?
বাইরে পড়বো শিওর, বেশি আর পড়বো না।
নেও সোহেডো। তোমাকে তো ইউটিউবে আজকে ছেড়ে দিব নি আয়নের মতো। আয়ন আমাকে কয় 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 ভাইয়া ইউটিউবে ভাইরাল হইলে তোমাকে আমি চিপস খাওয়াবো। আবার সজীব ভাইয়ার যে কেক কাটলাম ওই দিন কইতেছে কি, কয় ভাইরাল হইলে তোমাকে আমি 3টো চিপস খাওয়াবো।
ভাইরাল হওয়ার কি শখ।
হ্যাঁ দেখছা, এই দুঃখ মানুষ তো ভাইরাল হওয়ার চিন্তা ভাবনাই থাকে।
হ্যাঁ, দেখো ভাই, দুই দিন বরাবর টিকটকার নেই,
টিকটক তো করে, আলবি করে, ওর মধ্যে আয়ানও থাকে মাঝে মধ্যে, দেখি তো।
টিকটকার পরে ইউটিউবার
না, টিকটক আর অত খারাপ না। এখন তুমি যদি ভালো কন্টেন্ট বানাও তাহলে কি খারাপ?
না।
এখন অশ্লীলতা যদি ছড়াও তাইলে সে না খারাপ।
আরে চোখ চলে
তো আমরা যার কথা বলছিলাম যে আয়ানের ভিডিও এর আগে শর্টস, তারপরে আরেকটা ওই যে ইউটিউবে ভাইরাল হবো এই শিরোনামে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন।
তুমি যখন ফোন দিছো তখনই উঠছি আমি তোমার ফোনেই, ওইটা গোসল করে তারপরে বেরিয়েছি।
আমার, হ্যাঁ এই যে এই যে এই যে আমার এই তা আমার ঘুম যায় না।
কেন?
বুঝছাও, আমি ঘুমোর তাহলে কেন রে ডিস্টার্ব, যা বারে বারে আমি চিল্লাই যাই দিকে ধাক্কাই দিয়েছি খুব। তুই এর আমার খেয়াল হয়েছে কেন আমি জানি কাক ধাক্কাই দিয়েছি, যা যা করতেছি। পরে মানে ঘুম না ভাঙ্গা ভাঙ্গা ভাব, তখন আমি কইছি যা যা, ধাক্কা ধাক্কা করে দিয়েছি। পরে গেল। ঘুমের তাহলে মনে হয়, মানে আমি তো স্বপ্নের মধ্যে মনে হয় কেউ জানি ঢেউ মারে, বুঝছা? এরকম এরকম করে নড়াই দিয়েছে, ওঠ ওঠ। ঘুম আর ছাড়ে না।
ওই যে সামনের রুবেল বাইকও গাড়ি,
কোন রুবেল ভাই?
ওই যে সাদা নোয়া গাড়ি।
ওই যে নুয়া চিনছি।
হ্যাঁ হ্যাঁ নোয়া।
गिरते इन आंसुओं में कुछ तो तुझसा लगे है। সজীব ভাই এখনো ঘুমায় নাই, তখন 2টা বাজে প্রায়।
একটা ওই যে কিছুক্ষণ আগে টিকটক আপলোড করছে, দেখছি আমি, লাইক দিলাম।
আমাকে কইলো যে কালকে কল this, তাহলে আমি হিসাব করলাম কয়টা বাজে, তাহলে কালকে তাহলে এই যে সন্ধ্যার দিকে।
হ্যাঁ সন্ধ্যার দিকে হলো দুপুর হয়।
হ্যাঁ, পরে গেলাম ডাক্তারের কাছে যাবো, তাই হেরে কল দিব, কল দিব আম্মু হাতে কথা বলবো। আম্মু হাতে गिरते इन आंसुओं में कुछ तो तुझसा लगे है इन इश्कों में।
অনেক ভাইয়ের গান শুনতে শুনতে এখন আবার সজীব ভাইয়ের কথা মনে পড়ে গেছে আমারও, অনেক ভাইয়েরও। তা সজীব ভাইকে একটু মিস করতেছিলাম, তো এর মধ্যে সজীব ভাইয়ের কথা বলতে বলতে অনেক ভাইয়া আবার বলতেছে যে আমিও তো গাড়ি চালামু।
আমি দেখাইলাম দেখো সজীব ভাই গাড়ি চালাই টিকটক থেকে।
আচ্ছা
পরে আমার কই 2 বছর পরে তুমি চালাইবে আবার।
তাই তো।
হ্যাঁ কইল। পরে ভাবির কাছে গেলাম, কন নিয়ে গেছে যাওয়া লাগবো, তাহলে টিয়া পয়সা তো লাগবে না।
হুম।
তাহলে আমাকে কইলো তাহলে যাইবে না কেউ করে বাসে। আমি গেলাম না, সে বাইক নিয়ে গাড়ি নিয়ে যাবো। বাবা আবার গাড়িও না গিয়ে, আচ্ছা যাও।
আল্লাহ।
কালকে তাই মনে করো যে ব্যাগ কিছু বন্ধ করছিলাম, টিয়া জোগাড় হয় না, টিয়া ব্যাগ ফ্যাক্টরিতে। পরে ভাইয়া মানি ব্যাগ খালি করলো, চাপ বেলা বললো চাম্মুর কেমন থেকে তেলা দিল, দিয়ে টিয়ে তিন ভাগে প্রায় হয়েছে 7,000-এর মতো।
আচ্ছা,
পয়সা যদি না গে খরচ করো তোমার ওখান থেকে, আর যদি বাসে নিয়ে এসো।
হসপিটালে কোনো পেমেন্ট আছে?
এরকম না, খালি ভিজিট আছে। আর যদি বাড়তি কোনো কি কয় যে টেস্ট মেস্ট বা অন্য কিছু করা লাগবো, তাহলে করা লাগবো, কি করার মানে।
হ্যাঁ,
এমনি তো বাড়তিটা নিয়ে একদম 5,000-এর মধ্যেই পাওয়া যায়। 2400 বা 2500 তোমার ইয়েতে লাগবে, আর 2500 খাওয়া দাওয়ার গাড়ি তো না।
গাড়িতে যাইব 3000 টাকা।
তাহলে তো না ছিল, তাহলে আমার হিসাব ওখানে নাও।
হ্যাঁ, ব্যাপার না,
চিল চিল।
অনেক ভাইয়ের কাছে টাকা অভাব নাকি? হ্যাঁ, এটা কেউ মাইনা নিব?
গান সারি। হ্যাঁ,
ছাড়ো।
गिरते इन आंसुओं में कुछ।